একটি মন দূর অতীতে, একটি মন আজ, একটি মন বকুলবেলি গোলাপ গন্ধরাজ, একটি মন বৃষ্টিবিলাস, একটি মন সন্ধ্যা, একটি মন প্রজাপতি রূপ রজনীগন্ধা, একটি মন মেঘের ছায়া, একটি মন কালো, একটি মন রোদের মায়া, হলুদ রাতের আলো, একটি মন শিল্পতরু, একটি মন খাতা, একটি মন লাজুক লতা, কচি গাবের পাতা, একটি মন তুলসীবাতি, একটি মন কথা, একটি মন ডাহুক ডাকা, দুপুর নীরবতা, একটি মন সপ্তবর্ণা, একটি মন লাল, একটি মন নীল বেগুনি, সবুজ চিরকাল।